বেসমিল্লাহ রহমান রহেম বাংলাদেশের ঐতিহ্যবাহী সংগঠন ঐতিহ্যকে যারা বুকে ধারণ করে আসছে প্রতিষ্ঠা লগ্ন থেকে উনিশশো সাল থেকে সেই জাতীয়তাবাদী ছাত্র দল আয়োজিত আজকের মেধার বিকাশ মেধার প্রতিযোগিতার সকল পর্যায়ে এবং আজকে যেটা দেখলাম ইসলামী পর্যায়ে যে মেধার প্রতিযোগিতা মেধার বিকাশের আয়োজন করেছে এই জন্য জাতীয় ছাত্র দলকে আমি ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই সম্মানিত সভাপতি ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং একটু আগে বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব মেধাবী ছাত্রনেতা ছিলেন বিস্তারিত সবার সম্পর্কে বলেছেন আমি যদি বলতে চাই অনেক কথা বলতে হবে এই যে আমার বা দিকে যারা ছাত্র নেতৃত্ব দিয়ে এসেছে তাদের এমন কেউ নেই যে তাদের শরীর থেকে ক্যাম্পাসে রক্ত ঝরে নাই এমন নেতৃত্ব নেই যে তারা স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট হাচিনা এবং এর নির্যাতনের শিকার হয় নাই আমি যদি একদিক থেকে বলতে যাই সম্মানিত প্রধান তা আছেন আমার খুব কাছের লোক খেলাফাত মজলিসের আমির আমাদের খুবই কাছের লোক মনের দিক দিয়ে আমি তার সাথে খুব মিল আছে সব দিক দিয়ে তার চরিত্রে কি কালিমা লেপন করতে চেয়েছিল মনে আছে কে চেয়েছিল ফ্যাসিস্ট ফ্যাসিস্ট হাসিনা কেন উনি একজন ভালো লোক ভালো নেতৃত্ব এবং ভালো মানুষের সন্তান জাতীয় নেতৃত্বের সন্তান প্রধান অতিথি আজকের আল্লামা মোহাম্মদ মামুনুল হক এখানে যে সকলের কথা বললো তার কথা কিন্তু কেউ বললেন নাই বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুল নবী খান সোহেলকে যখন গুলি করলো যখন তার বেল্ট ধরে পুরো পা ধরে রাস্তার মধ্যে হেসরে নিয়ে যাচ্ছে এই শেখ হাসিনা সেটা কিন্তু সে বলে নাই তার কথা এই শহীদ উদ্দিন চৌধুরী এনি দুজনই ছাত্র দলের সভাপতি ছিল সেক্রেটারি ছিল দেখেন কপাল একটা দাগ আছে একদম কাছের থেকে শেখ হাসিনার নির্দেশে সেল মেরেছিল কি না না পার্লামেন্ট থেকে একশো ষোলো জন এমপি আমরা হসপিটালে গেলাম দেখার জন্যে তাকেও কিন্তু আজকে আল্লাহ তালা বাঁচিয়ে রেখেছে বিএনপির যুগ্ম মহাসচিব কপালে তিলক হাসিনের তিলক এখানে সুলতান সালাউদ্দিন টুকু রক্তাক্ত অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তাকে নিয়ে যাওয়া হয়েছিল হসপিটালে এবং ছাত্রদলকে আজকে এমন একটা যোগ্য জায়গায় যাকে দিয়েছে এবং ছাত্র দলকে নার্সিং করার জন্য দেখার জন্যে এমন একজন মেধাবী ছাত্র নেতাকে দিয়েছে কেন্দ্রীয় সহসভাপতি এবং মেধাবীদের এফএইসাল এর জি ছিল নব্বই সাল আমি যখন ভিবি তখন সে জি এস এফএসল ছাত্র সংসদের ছাত্র বিষয়ক সম্পাদক জনাব রাকিউল ইসলাম বকুল এবং সাধারণ সম্পাদক সে যখন আমাকে এই প্রোগ্রামটির কথা বললো সভাপতি সেক্রেটারি আমি সত্যি নিজেকে মানে সামলাতে পারছিলাম পারছিলাম না না বলতে যে এই ধরনের প্রোগ্রাম ছাত্রদল এভাবে নিয়েছে নাসির উদ্দিন নাসির আরো অনেক ছাত্র নেতারা এখানে উপস্থিত আছে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় ছাত্র নেতৃবৃন্দ প্রতিযোগিতা আছেন অনেক সদ্য শিক্ষক আছেন এখানে প্রিয় সাংবাদিক বন্ধুরা আছেন এটা শুরু হলো করতে এই যে মেধার প্রতিযোগিতা বিকাশটা শুরু হলো করতে এই সম্পর্কে আমার একটা কথা বলতে হবে দুইটা কথা বলতে হবে হিজবুল বাহারে নিয়ে গিয়েছিলেন সকল শিক্ষা প্রতিষ্ঠানের বাংলাদেশের মেধাবী ছাত্রছাত্রীদেরকে জিয়াউর রহমান নিয়ে গিয়েছিলেন সেখানে মেধার প্রতিযোগিতা হয়েছিল জিয়াউর রহমান করেছিলেন শুরু এর পরবর্তীতে আমি দেখেছি আমি যখন এমপি আমি যখন মন্ত্রী বিএনপির চেয়ারপারসন তিনবারের প্রধানমন্ত্রী দেশটি বেগম খালেদা জিয়া বাংলাদেশের সকল বোর্ডের যিনি ফার্স্ট হয়েছে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তাদেরকে বিদেশে সাথে করে নিয়ে যেতেন জাতিসংঘের অধিবেশনে নিয়ে যেতেন সকল বোর্ডের ছাত্রছাত্রীরা দেখত যে ফার্স্ট হলে সেকেন্ড হলে থার্ড হলে প্রধানমন্ত্রীর সাথে যাওয়া যায় এটা কিন্তু শুরু করেছিলেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিশেষ করে মেয়েদের যে উপবৃত্তি দিয়ে আজকে ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি স্কুলে এটা কে করলেন নারীদের মূল্যায়ন বেগম খালেদা জিয়া মহিলা বিষয়ক মন্ত্রণালয় খুললেন বেগম খালেদা জিয়া কোন কাজটা বিএনপি করে নাই আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান সুদূর প্রসারী চিন্তা ভাবনার যে বহিপ্রকাশ তার মধ্য থেকে এই যে মেধার প্রতিযোগিতার গাইডলাইন নির্দেশদাতা ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান দেখুন আজকে কিভাবে পর্যায়ক্রমে চলছে বাংলাদেশের বিভিন্ন সংকটকালে কারা নেতৃত্ব দিয়েছে আজকের এই প্রজন্মকে জানতে হবে যখন বাংলাদেশ হানাদার বাহিনীর আক্রমণের শিকার হলো পঁচিশে মার্চ উনিশশো সাল বাংলাদেশের মানুষ দিক বিদিক পাচ্ছে না কোথায় যাবে কি করবে কি সিদ্ধান্ত নেবে সেই সময়ে একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিলেন সশস্ত্র সংগ্রাম শুরু হলো মুক্তিযুদ্ধ শুরু হলো লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা পেলাম স্বাধীনতা এর পরবর্তী যদি জানেন যখন গণতন্ত্র হত্যা করে এর ক্ষমতা দখল করল স্বৈরাচারী শাসন বেগম খালেদা জিয়া নয় বছর আপসীর নেতৃত্বের মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করল উনিশশো সালের ছয়ই ডিসেম্বর খালেদা জিয়া গণতন্ত্র আনলো এই দেশে তখন কিন্তু হাসিনাও ছিল সেদিনও বেমারি করেছে সে দীর্ঘ ষোলটি বছর তারেক রহমান আন্দোলন করে এই বাংলাদেশে আবার গণতন্ত্র পুনরুদ্ধার করলো কিভাবে যদি বলতে যাই আন্দোলন যখন তিনি তার নির্দেশে শুরু হলো তারেক রহমানের নেতৃত্বে আজকে ছাত্র দলের সাধারণ সম্পাদক নির্বাচিত ইলিয়াস আলিকে গুম করা হলো ইলিয়াস আলী কিন্তু আজকে এখানে থাকার কথা ইলিয়াস আলী নেই এখানে ছাত্রদলের নির্বাচিত সাধারণ সম্পাদক তাকে গুম করেছে এই শেখ হাসিনা গুম করেছে ফ্যাসিস্ট কোনি চৌধুরী আলম ছাত্রতা সুমন শত শত নেতাকর্মীকে গুম করেছে আজকের যে প্রধান অতিথি উনাকে গুম করতে চেয়েছিল এই মঞ্চে যারা আছেন কেউ বাকি নেই যে গুমের লিস্টে ছিল না কিন্তু রক্ষা করার মালিক কে কে মালিক বলেন চুরো বলেন কে বলেন আল্লাহ সুরা আল ইমরানে আছে আল্লাহ দিন কে রাত রাত বাদশাহ কে ফকির ফকিরকে কে বাদশাহ রাজ্য দান করেন রাজ্য কেড়ে নেন সম্মান দান করেন সম্মান কেড়ে নেন পৃথিবীর সৃষ্টি করেন পৃথিবী ধ্বংস করেন জীবিতকে মৃত করেন মৃতকে জীবিত করেন কে করেন আল্লাহ সে আল্লাহ করেছে আজকে ভাবছিল প্রতি পাঁচ বছর পর পর নির্বাচন হবে দিনের ভোট রাতে হবে উনি দেশ চালাবে ফ্যাসিস খনি শেখ হাসিনা কিন্তু আল্লাহ তালা এমন ব্যবস্থা করল সেই ইলিয়াস আলী সহ যাদের গুমের বিনিময়ে শত শত জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের সহ নেতাকর্মী রক্তের বিনিময়ে সর্বশেষ ছাত্রজনতার রক্তের বিনিময়ে আমরা পেলাম সে কাঙ্ক্ষিত বাংলাদেশ যে কথাটি বলেছিলেন আরো চার বছর পাঁচ বছর আগে তারেক রহমান দেশ যাবে কোন পথে ফয়সালা হবে রাজপথে রাজপথে ফয়সালাটা কি রাজপথে হল না সেটা হয়েছে কিনা বলেন তারেক রহমানের সুদূর প্রসারী সেই চিন্তার কথা তার কথাই আজকে প্রমাণিত হল তারেক রহমানের গায়ে কিন্তু কালো দাগ ছিল রক্তাক্ত অবস্থা ছিল এর সাদের পেট বাহিনী দ্বারা বেগম খালেদা জিয়ার বাড়ি ঘেরাও করে এর সাত তাকে মৃত্যুর পথে নিয়ে গিয়েছিল তাকে উপরও অনেক অত্যাচার নির্যাতন করেছিল কিন্তু পিসান নাই বেগম খালেদা জিয়া বলেছেন খালেদা জিয়া যে আমার সন্তানকে মেরেছে আমার ছাত্র হত্যা করেছে আমার ডাক্তার মিলনকে মেরেছে হত্যা করেছে কিন্তু বাংলাদেশের সকল ছাত্ররা আমার সন্তান বেগম খালেদা জিয়া এই কথাটি বলেছেন তাই আজকে আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই গণতন্ত্র পুনরুদ্ধার ভোটের জন্য ভাতের জন্যে ওই সুলতান সালউদ্দিন টুকু যুবদল ছাত্র দলের আপনার এ রাকিব নাসির এবং স্বেচ্ছাসেবকের জেলানি এবং রাজীব তাদের নেতৃত্বে সারা দেশে ভোটের অধিকারের জন্যে লড়াই তারেক রহমানের নেতৃত্বে হয় নাই হয়েছে কিনা একটা বিভাগীয় জেলায় সভা সমাবেশ মিছিল আন্দোলন হয়েছে এগুলি করতে গিয়ে কিন্তু আমাদের সেই ভোলার ছাত্রনেতা নুরে আলম শহীদ হয়েছে ওই নারায়ণগঞ্জের যুবনেতা প্রধান শহীদ হয়েছে শাওন শহীদ হয়েছে এরকম অনেক বিএনপির নেতা কর্মীর যে ত্যাগ আজকে অনেকেই অনেক কথা বলেন আমি কোনো বিতর্কে যাব না শুধু এইটুকুন বলব আজকে বাংলাদেশের মানুষ প্রস্তুত অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে সামনে নির্বাচন সংস্কার কাজ শেষ যে সংস্কার কথা অনেকগুলি কথা আগেই বলেছেন জনাব তারেক রহমান যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না এক ব্যক্তি এটা কি তারেক রহমানের সুদূর প্রসারী চিন্তা না এটা চিন্তা কিনা বলেন তারেক রহমান বলেছেন এই ষোলো বছর আন্দোলনে যারা শরিক দল ছিল সমমনা দল ছিল যারা আন্দোলন করেছে সকলকে নিয়ে জাতীয় সরকার গঠন হবে তার মানে কি তার মনটা সাগরের মতো উদার তিনি নিজে বারবার হতে চান না এটা তো আল্লাহ তালার ইচ্ছা অতএব যারা এই দেশকে লুটতরাজের পথে নিয়ে গিয়েছিল হাজার হাজার কোটি টাকা কালকেও দেখলাম টেলিভিশনে হাজার হাজার কোটি টাকা ওই যে সালমান এফ রহমান সহ শেখ হাসিনা ছিল ভাগিদার লুটপাট হয়েছে চুর ছেচ্চরের মাধ্যমে দেশ পরিচালিত করেছে লুটতরাস করেছে টাকা পাচার করেছে কিন্তু বিএনপির তিনবারের প্রধানমন্ত্রী একজন রাষ্ট্রপতির স্ত্রী একজন সেনা প্রধানের স্ত্রী একজন সেক্টর কমান্ডার স্ত্রী একজন রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শহীদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিরুদ্ধমের স্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী তিনি ন্যূনতম চিকিৎসার সুযোগটু পান নাই তিনি অসুস্থ সারা জাতি বলেছে তার চিকিৎসা দরকার বিনা চিকিৎসায় তাকে হত্যা করতে চেয়েছিল কিন্তু আল্লাহর অশেষ সহমত আল্লাহ তালা তাকে বাঁচিয়ে রেখেছে আজকে তিনি লন্ডনে চিকিৎসাধীন আছেন ইনশাআল্লাহ খুব শীঘ্রই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন ইনশাল্লাহ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দীর্ঘ ষোলো বছর নির্বাসনে রেখেছে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাজা দিয়ে যে ব্যক্তি স্বনির্ভর বাংলাদেশ দেখতে চেয়েছিলেন যে ব্যক্তি গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চেয়েছিলেন যে ব্যক্তি মাঠে কাঠে পথে প্রান্তরে গ্রামে গঞ্জে গিয়ে একটি উদ্যোগ একটু চেষ্টায় এনে দেবে সচ্ছলতা দেশে আসবে স্বনির্ভরতা এই স্লোগান নিয়ে মাথায় মাতলা নিয়ে গরু ছাগল হাঁস মুরগি ঘাস তরি তরকারির বীজ যিনি গ্রামে গঞ্জে নিজে ছড়িয়ে দিয়েছেন স্বনির্ভর বাংলাদেশের জন্যে যে বাংলাদেশ রহমান স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন খালেদা জিয়া স্বপ্ন দেখেছিলেন তারেক রহমানও সেই স্বপ্ন দেখেছিলেন তাকে ষড়যন্ত্রমূলকভাবে নির্বাসনে রেখেছে ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আমাদের মাঝে ফিরে আসবেন এবং এই বাংলাদেশের নেতৃত্ব দেবেন জন্য আজকে আন্দোলনকারী সকল সংগঠনকে ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের পথে ধাবিত হতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং জাতীয়তাবাদী ছাত্র আজকে যেটা শুরু করেছে যেটা জিয়াউর রহমান শুরু করেছিল ছাত্র দলের ডাকসু ক্ষমতায় থাকা অবস্থায় ডাকসু নির্বাচন হয়েছিল চারটি পদ পেয়েছিলাম আমরা ডাকসুতে উনিশশো সালে সেই ডাকসু ছাত্ররা বলেছিল আমরা পূর্ণ প্যানেলে নিয়ে নেব কিভাবে নেব এই ডাকসু তিহাত্তর সালে শেখ মুজিবের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হয়েছিল ব্যালট বাক্স চিন্তায় করে ছাত্রলীগ জিততে চেয়েছিল ওই হেলমেট বাহিনী তিহাত্তর সালে ব্যালট বাক্স চিন্তায় ইতিহাস ওই ছাত্রলীগের আছে তার বিপরীতে ছাত্রদল নির্বাচন করে সর্বশেষ পূর্ণ প্যানেলে ডাকসুতে জয় লাভ করেছিল কি জন্যে ওই জিয়াউর রহমানের মেধা খালেদা জিয়ার মেধা তারেক রহমানের নির্দেশনা তাই আজকে জাতীয়বাদী ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদক রাকিব এবং নাসিরকে বলবো যে তোমাদের নেতৃত্বে ইনশাল্লাহ এই ছাত্র দল যেটা তোমরা শুরু করেছ এটা চলতেই থাকবে এবং বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন হিসেবে অতীতেও ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ এবং শত আন্দোলনের সতীকাগার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরিজয় বাংলা এই অপরিজয় বাংলায় দাঁড়িয়ে তোমরা শপথ নেবে ছাত্রদল শপথ নেবে ইনশাল্লাহ বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে অকাতরে তোমাদের সাথে যদি আমাদেরকে জীবন দিতে হয় আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি এই কথা বলে আজকে আমার শ্রদ্ধ বিচারকরা আছেন তাদের মাধ্যমে মেধাবীর আজকে পুরস্কার পাবে দিনের জন্যে ইসলামের জন্য যেটা নবী করিম সাল্লা ইসলাম করেছেন তিনি অনেক বাধার সম্মুখীন হয়েছেন পিসার নাই আজকেও ছাত্রদল পিসাবে না নবী করিম সাল্লা ইসলাম হেল্পফুল ফজল সংগঠন করেছিলেন প্রয়োজন বোধে ছাত্রদলকে এই কর্মসূচি চালু রাখার জন্য হিলফুল ফজলের মতো তারা অকাতরে নিজেদের জীবন জন্য প্রস্তুত থাকবে ইনশাল্লাহ অতীতে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যেমন ছিল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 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 আজকে তারেক রহমানের রহমানের এগিয়ে যাবে এই প্রত্যাশা ব্যক্ত করে ছাত্রদলকে আবার ধন্যবাদ জানিয়ে এবং এই কর্মসূচি প্রণয়নের জন্য যিনি নির্দেশ দিয়েছেন যাতে ছাত্র দল সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বেগম খালেদা যে জিন্দাবাদ শহীদ জমার হোক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ